পরিচয় যে এনে যেন ইয়া করছেন, পক্ষ বানাইছেন আনোয়ার গাজী গং।
জি, জি। জি, জি।
আনোয়ার গাজী আমার বড় ভাই।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম লিয়াকত গাজী।
লিয়াকত গাজী, আচ্ছা, আচ্ছা।
ওই যে ওনার নাম শুকুর গাজী, আনোয়ার গাজীর ছোট।
আপনারা বিবাদী না?
হ্যাঁ, আমরা বিবাদী।
আচ্ছা, আচ্ছা।
ওনার নাম শুকুর গাজী, আমার নাম লিয়াকত গাজী।
লিয়াকত গাজী।
তা আমি মাতবর হিসাবে আইছি, আমার নামে কোনো অভিযোগ হয়নি।
আচ্ছা, আচ্ছা, মাতবর হিসেবে, ধন্যবাদ।
রবিন ওনার ছেলে। আর এরা হইলো বাদী।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আর এরা যে, এরা হইলো আপনার গিয়া
তা তো বাদী বিবাদী মানে উপস্থিত আছে সবাই না?
উপস্থিত।
তো মনে হয় আমরা আলোচনা করতে পারি নাকি?
হ্যাঁ, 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 আলোচনা করতে পারেন।
আসেন, এদিকে আনেন, চেয়ারটা এদিকে দেন, এদিকে আসেন, এই পাশে আসেন।
আয়ো বও।
আসতে দেন, আসতে দেন।
এইদিকে।
আসেন, আসেন।
এখন এই পর্চাটার এখন সমস্যা
আশরাফ ভাই, ভালো আছেন না?
হ্যাঁ।
সমস্যা কি পর্চাটার কোন দিকে?
আগে আমরা একটু পড়েন, আগে থেকে না শুরু করি না আমরা। আমরা কি সবাই উপস্থিত হয়েছি? আচ্ছা, আর বাদী পক্ষে সবাই আসছে না? আমরা একটু হালকা একটু কথা বলে নিই। আমরা তো এখানে সবাইকে কেউ চিনি না, আমরা আগে আমাদের পরিচয়টা আমরা দেই। আমরা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে আসছি। আমি পরিচালক সাফায়েত তালুকদার, উনি আমাদের ল্যান্ড এক্সপার্ট মুজিবুর ভাই, উনি হচ্ছে সাংবাদিক বাংলাদেশ সমাচারের থেকে আসছেন, উনি ক্যামেরাম্যান। আর আমাদের অবস্থানটা হচ্ছে ন্যায়ের পক্ষে। আমাদের কাছে যে কেউ অভিযোগ দিতে পারেন, ঠিক আছে? আমরা উভয় পক্ষ এক জায়গায় করে দুই পক্ষের কাগজপত্র দেখে যাচাই বাছাই করে আমাদের যেটা কাগজ যার জমি তার, এটা তো আমরা সবাই মানি। এটাই হচ্ছে আমাদের অবস্থান। আমরা কারো প্রতি কোনো ধরনের জুলুম, কোনো যেটাকে বলে অবৈধ কোনো ইয়া এবং কোনো আমাদের কাছে নাই। আমরা কাগজ দেখবো, যার কাগজ দেখবো সবাই বুঝি আমরা যে কাগজ যার জমি তার, তাই না? তাই আমাদের কাজের শুরুতে আমরা একটা কাজ করে থাকি, সেটা হচ্ছিল যে আমরা যখন যে এলাকায় যাই, সেই এলাকার একজন ভালো একজন ব্যক্তি যিনি ভালো বুঝেন শুনেন, তাকে এক সভাপতিত্ব নিয়োগ করি আমরা। যে আমরা দুই পক্ষের ভিতরে যখন বাদী পক্ষ জবানবন্দি দিবে, বিবাদী পক্ষ কোনো কথা বলবে না, এবং বিবাদী পক্ষ যখন কথা বলবে, জবানবন্দি দিবে, তখন বাদী পক্ষ কোনো কথা বলবে না। আমরা কোনো ধরনের উচ্ছৃঙ্খল কথা, কোনো ধরনের ঝামেলা হোক, গ্যাঞ্জাম হোক, এ ধরনের কোনো কথা আমরা কেউ না বলি, ঠিক আছে? কাগজ দেখে যেটা হবে সেটার উপরে আমরা নির্ভর করব। তা আমরা তো এখানে চিনি না, আমরা একটু আপনাদের এখানে যে কোনো একজন ভাইকে আমরা সভাপতি নিয়োগ দিতে চাই। আর আমরা যে যে কথা বলবো, যখন যারই প্রয়োজন হবে সবাই কথা বলতে পারবো আমরা, কিন্তু মাননীয় সভাপতি মহোদয়ের নির্দেশ মোতাবেক তার অনুমতি নিয়ে আমরা কথা বলবো। আমরা মাঝখান থেকে কথা বললে আমাদের সমাজ নষ্ট হয়ে যাবে, শৃঙ্খলা সৃষ্টি হবে এমন কোনো কিছু যদি আমরা কেউ না করি। হ্যাঁ, আমার কথা ঠিক আছে ভাই?
ঠিক আছে, আপনার ধন্যবাদ। তবে সভাপতি হিসাবে যে মুরব্বীরে নিয়োগ করন যায় যে।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
মোস্তফা মাতবর।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না, উনি আগে পরে দুই চার পাঁচবার আসিল।
আচ্ছা, আচ্ছা।
দুই চার পাঁচবারই আসিল।
তাহলে আমরা, আঙ্কেল, মুরব্বীর নামটা একটু বলবেন। একটু এই পাশে আসি, আপনি চেয়ারটা নিতে তাহলে একটু। জি। আপনারা নিশ্চয়ই সবাই অবগত, আমি যে কথাগুলো বলেছি সবাই শুনেছেন। হ্যাঁ।
এই যে স্পটে আইও, ওই যে বড় ভাইয়ের ক্ষেত।
তো আমরা কার্যক্রম শুরু করতে যাচ্ছি।
হ্যাঁ, না আছি, আয়ো, আয়ো, আয়ো।
আঙ্কেল, আপনার নামটা প্লিজ। বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়াত, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok মানবাধিকার সংস্থা থেকে এসেছি। আজ আমরা অবস্থান করেছি কেরানীগঞ্জ থানার চরসোনা গ্রাম, চরসোনাকান্দা গ্রাম। প্রিয় দর্শক, আপনারা প্রতিনিয়ত আমাদের দেখেন এবং জানেন, শুনেন, আমরা সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত সকল ভাই বোনদের পাশে থেকে আমরা তাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে অবস্থান করেছি। ভুক্তভোগী ভাই মোহাম্মদ জামাল ভাই যে আমাদের কাছে অভিযোগ করেছেন তাদের জায়গা সম্পত্তি নিয়ে, সেই জায়গা সম্পত্তি নিয়ে যে আজকে আমরা এখানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি সহ আমরা মানবাধিকার সংস্থার পক্ষ থেকে এখানে এসেছি, যাতে করে দুই পক্ষের ভিতরে আমরা একটা সুন্দর শৃঙ্খলা, দীর্ঘদিনের সমস্যা যাতে সমাধান করে দিতে পারি। আপনারা আমাদের জন্য সেই দোয়া করবেন। আমার বক্তব্য শেষে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আমাদের সংস্থার সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলামকে, এবং ধন্যবাদ জ্ঞাপন করতে চাই কেরানীগঞ্জ জেলার মাননীয় ডিসি মহোদয়, মাননীয় এসপি মহোদয়, যাদেরকে আমরা অবগত করে থাকি, কেরানীগঞ্জ থানার ওসি মহোদয়, যিনি আমাদেরকে ফাঁড়িতে বলে দিয়েছেন, অলরেডি আমাদের পুলিশ ভাইয়েরা আসতেছেন, জানি এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য। তো আমরা এখনই কার্যক্রম শুরু করব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এখানে আজকে আমাদের কার্যক্রম শুরু করার জন্য একটা সভাপতি নিয়োগ করেছি, নামটা ভুলে গেছি, সরি, জনাব মোস্তফা আঙ্কেল, অনেক বয়স্ক বৃদ্ধ মানুষ, এখানে একাধিকবার উনি এলাকায় সালিশ করেছেন। হ্যাঁ, আমরা জানি কেউ কোনো ধরনের উচ্চবাচ্য কোনো কথা না বলি, আমাদের প্রত্যেকেরই কথা বলার অধিকার আছে। আমাদের যার যখন যে কথা বলার প্রয়োজন, আমরা সম্মানিত সভাপতি মহোদয়ের অনুমতি সাপেক্ষে আমরা প্রত্যেকে কথা বলবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই মুহূর্তে আমাদের ল্যান্ড